আমরা সকলেই নিজের দেশকে ভালোবাসি এবং ভালোবাসা জিনিসের সম্পর্কে যতই জানি ততই কম মনে হয়। আবার এমনও অনেক জানা ঘটনা আছে যেগুলি জানার পরেও আমরা অনেক সময় ভুলে গিয়ে থাকি, কিন্তু কিছু পরিস্থিতি আবারও আমাদের সেই ঘটনাগুলির কথা মনে করিয়ে দেয়। আজ আমরা আমাদের দেশের সেই ঘটনা নিয়ে কথা বলবো যা অনেকে হয়তো শুনেছেন, আবার অনেকেরই অজানা। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, রাশিয়া হলো এমন একটি দেশ যা ভারতকে প্রত্যেক মুহূর্তে সাধ্যমতো সাহায্য করে গিয়েছে। এমন একটি সময়েও ভারত দেখেছিল, সে সময় প্রায় গোটা অর্ধেক বিশ্ব ভারতকে চারিদিক থেকে ঘেরাও করেছিল। যখন ভারত দেশ ওই যুদ্ধে একাই সব কিছুর মোকাবেলা করার জন্য প্রস্তুত নিচ্ছিল, এবং তখন রাশিয়া এমন একটি দেশ ছিল যে ভারতের হয়ে সেই সময় সেই যুদ্ধে সকলের সঙ্গে মোকাবিলা করার জন্য যুদ্ধে নেমেছিল। কি এমন ঘটেছিল সেই যুদ্ধে যার ফলে ভারত এবং রাশিয়ার সম্পর্ক এত শক্তিশালী হয়ে উঠেছে? তখন সাল ছিল উনিশশো একাত্তর এবং উনিশশো একাত্তর সালের আগে বাংলাদেশ পাকিস্তানের একটি অংশ ছিল যার নাম ছিল ইস্ট পাকিস্তান। কিন্তু এই ইস্ট পাকিস্তানের বসবাসকারী নাগরিকদের সর্বদা পাকিস্তানের মানুষদের থেকে আলাদা করে রাখা হতো। ইস্ট পাকিস্তানের নাগরিক বাংলা ভাষায় কথোপকথন করত, কিন্তু ওয়েস্ট বা পশ্চিম পাকিস্তানের কাছে এর কোনো গুরুত্ব ছিল না। পূর্ব পাকিস্তানের মানুষ তাদের মাতৃভাষা বাংলা ভাষার অধিকারের জন্য অর্ধেক জীবন উৎসর্গ করে। পাকিস্তান সরকার ওয়েস্ট পাকিস্তানকে উন্নতির পথে অগ্রসর করত, যার ফলে ইস্ট পাকিস্তান নিজের জরুরি কোনো সুযোগ সুবিধা পাচ্ছিল না। এ সমস্ত ঘটনার পর থেকে ইস্ট পাকিস্তানের নাগরিক ওয়েস্ট পাকিস্তানের নাগরিকদের ঘৃণা করতে শুরু করে। রাজনীতি যেখানে আরও শক্তিশালী হয়ে ওঠায়, সেটি ধীরে ধীরে যুদ্ধের আকার নিচ্ছিল। ওয়েস্ট পাকিস্তানের নাগরিক ইস্ট পাকিস্তানের নাগরিকদের উপর বল প্রয়োগ করে অত্যাচার করত। তখন ওয়েস্ট পাকিস্তানের থেকে এমন ব্যবহার পাওয়ার পর থেকেই ভয়ে ইস্ট পাকিস্তানের নাগরিক ভারতে প্রবেশ করতে শুরু করে। ধীরে ধীরে প্রচুর পাকিস্তানি নাগরিক ভারতে প্রবেশ করে এবং যার ফলে ভারতের সমস্যাও বৃদ্ধি পায়। এই অবস্থায় তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আমেরিকার রাষ্ট্রপতি রিচার্ড নিক্সনকে এই সমস্যা সম্পর্কে একটি চিঠি দেন। চিঠিতে লেখা হয় যে ধীরে ধীরে পূর্ব পাকিস্তানের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, সেখানে মানুষ ভয়ে দেশ ছেড়ে পালিয়ে আমাদের দেশে অর্থাৎ ভারতে প্রবেশ করতে শুরু করেছে। চিঠি পড়ে আমেরিকার রাষ্ট্রপতি রিচার্ড নিক্সন বুঝতে পেরেছিলেন যে ভারত সরকার পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নামার জন্য একেবারে প্রস্তুত হয়েই আছে এবং আমেরিকা পাকিস্তানের সাথে সেন্ট্রো ও সিয়াটো সন্ধির মাধ্যমে জুড়েছিল।
আমেরিকার মনে ভয় ছিল, যদি ভারত জিতে যায় তাহলে তার সমর্থন থেকে এশিয়াতে সোভিয়েত বিস্তার আরও বৃদ্ধি পাবে। উনিশশো একাত্তর সালের আঠারোই মার্চ আমেরিকার সেক্রেটারি স্টেট উইন রেজরের কাছে পাকিস্তান থেকে একটি চিঠি আসে। চিঠিতে লেখা ছিল, আমাদের সরকার দেশের পূর্বাংশে বিস্তৃত, এই পরিস্থিতিকে কাবু করতে তারা পুরোপুরি ব্যর্থ হয়েছে এবং এই অবস্থায় আমেরিকা বুঝতে পারে ভারত পাকিস্তান যুদ্ধ নিশ্চিত। সেই জন্য আমেরিকা, চীন, ইউকে এবং বাকি দেশগুলিকে এতে সামিল করতে সক্রিয় ভূমিকা পালন করতে শুরু করে। আমেরিকা তখন পাকিস্তানের মাধ্যমে বাকি দেশগুলোকে খবর পৌঁছে দিতে শুরু করে। এবার ভারত তখন এ ব্যাপারে কিছুই জানত না যে আমেরিকা এ বিষয়ে ভারতকেই বিপাকে ফেলবে। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী পূর্ব পাকিস্তানের বাঙালি লোকেদের খারাপ অবস্থার কথা আমেরিকাকে জানায় সাহায্যের জন্যে। তবে সেখানে কোনো সাহায্যই ভারত পায় না, কারণ আমেরিকা কোনোভাবেই চান না যে ভারত পাকিস্তানের কাছে জয়ী হন। তখন ভারতের কাছে যুদ্ধ ছাড়া আর কোনো রাস্তাই অবশিষ্ট থাকে না। কিন্তু আগেই অর্থাৎ ডিসেম্বরের তিন তারিখ রাতেই ভারতের উপর পাকিস্তান প্রথম হামলা করে, আর ভারত সেজন্যই প্রথম থেকে তৈরি ছিল, কারণ সে জানত প্রথম আঘাত পাকিস্তানের তরফ থেকেই আসবে। তখনই ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এ খবর আমেরিকার কানে যেতেই তারা ভয় পেয়ে যায়। পাকিস্তানের সাহায্যের জন্য আমেরিকা নিজেদের যুদ্ধজাহাজ ইউএসএস এন্টারপ্রাইজ বঙ্গোপসাগরে নামিয়ে দেয়। আমেরিকা মনে করে যে তাদের যুদ্ধজাহাজের জেরে তারা ভারতকে আত্মসমর্পণ করতে বাধ্য করবে। সেই ভয়ঙ্কর সময়ের মধ্যে ভারত নিজের অংশের পূর্বের বঙ্গোপসাগরে নিজেদের যুদ্ধজাহাজ নামিয়ে দেয়। কিন্তু দশই ডিসেম্বর ভারতের গোপন এজেন্সি রাষ্ট্রপতি নিক্সন দ্বারা সেক্রেটারি কিরিংকে পাঠানো একটি চিঠি উদ্ধার হয়, যেখানে নিক্সন বলেছিল তার পঁচাত্তর হাজার টনের নিউক্লিয়ার এয়ারক্রাফট ইউএসএস এন্টারপ্রাইজ সঠিক সময় সঠিক জায়গায় পৌঁছে গিয়েছে। খবরটি পেয়েই ভারতীয় নৌসেনা আইএনএস বিক্রান্তকে যুদ্ধে পাঠিয়ে দেয়। তখন ইউএসএস এন্টারপ্রাইজ ও ভারতের মাঝে আইএনএস বিক্রান্ত একটি ভিত হয়ে দাঁড়িয়েছিল। এর মধ্যে সোভিয়েতদের নিজেদের গোপন এজেন্সি থেকে একটি খবর আসে যে ব্রিটিশ যুদ্ধজাহাজ ইগল ভারতের দিকে এগোচ্ছে, এবং সঙ্গে এটাও জানা যায় যে শুধু আমেরিকা, ইউকে এবং চায়না নয়, বরং আরও অনেক দেশের যুদ্ধজাহাজ যেমন ইতালি, সৌদি ইত্যাদি জাহাজ ভারতের দিকে এগোচ্ছে। কিন্তু তা সত্ত্বেও ভারত কখনো ভয় পায়নি এবং প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী শত্রুদের মুখোমুখি হওয়ার পরিকল্পনা করেন। এই পরিস্থিতি ইন্দিরা গান্ধী ইন্দো সোভিয়েত সন্ধির উপর ভিত্তি করে রাশিয়ার কাছে সাহায্যের হাত বাড়ায় এবং সেই মুহূর্তে রাশিয়া কিছু চিন্তা না করেই সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং একাই সমস্ত দেশের বিরুদ্ধে যুদ্ধে বেরিয়ে পড়ে। তেরোই ডিসেম্বর সোভিয়েত রাশিয়া নিজেদের যুদ্ধজাহাজ ও সাবমেরিন পাঠিয়ে দেয়। তবে সেই সময় রাশিয়ার কাছে যুদ্ধজাহাজের পরিমাণ ছিল খুবই কম, যার মাধ্যমে রাশিয়া সব দেশগুলোকে পরাজিত করতে পারবে।
তাই রাশিয়া তার নিজের সমস্ত রকম শক্তি প্রয়োগ করে। রাশিয়া নিজেদের সোভিয়েত ক্রুজার, ডেস্ট্রয়েট এবং নিউক্লিয়ার সাবমেরিন ভারত মহাসাগরে নামিয়ে দেয়। এতগুলি যুদ্ধজাহাজ দেখে ইউকে ভয় পেয়ে যায় এবং ভয়ে ইউকে নিজেদের জাহাজ নিয়ে অর্ধেক রাস্তা থেকে ফিরে যায়। এবার ছিল আমেরিকার পালা, যারা ভারতের দিকে অনবরত এগিয়ে আসছিল। রাশিয়া আমেরিকাকে থামানোর জন্য নিজেদের মিসাইল আমেরিকা এন্টারপ্রাইজের দিকে ঘুরিয়ে দেয়। রাশিয়ার মিসাইলের রেঞ্জ ছিল মাত্র তিনশো কিলোমিটার। সেজন্য রাশিয়া সাহসের সাথে নিজেদের যুদ্ধে যাওয়া শত্রুর খুব কাছাকাছি নিয়ে যায়, যাতে শত্রু তাদের রেঞ্জের মধ্যে আসে এবং এর সঙ্গে কমান্ডার সাবমেরিনকে জলের উপরে নিয়ে আসার আদেশ দেয়। আমেরিকা তার শত্রুর যুদ্ধজাহাজ দেখে বুঝতে পারে যে রাশিয়ার কাছে সেই সব অস্ত্র আছে যা একটি যুদ্ধে জেতার জন্য প্রয়োজন। রাশিয়া তখন আমেরিকাকে ভালোভাবে সতর্ক করে দেয় যে ভারতের উপর হামলা করলে তার ফল তাদের খুব খারাপ হতে চলেছে এবং আমেরিকাও ফিরে যেতে বাধ্য হন। শুধু আমেরিকা নয়, চীনকেও রাশিয়া সতর্ক করে এ বিষয়ে এবং তারাও ফিরে যায়। সঙ্গে সঙ্গে আরও সব দেশের যুদ্ধজাহাজগুলিকে ফিরে যেতে বাধ্য করে এবং ধীরে ধীরে সব দেশের যুদ্ধজাহাজ উল্টো দিকে ঘুরে নিজেদের দেশে ফিরে যায়। এভাবে রাশিয়া ভারতকে সেই সময় সাহায্য করেছিল যখন প্রায় অর্ধেক বিশ্ব ভারতকে চারিদিক থেকে ঘিরে ধরেছিল এবং ভারত তখন ইস্ট পাকিস্তানের মানুষদের স্বাধীনতা দেওয়ার জন্য এগিয়ে যেতে থাকে। এরই মাঝে ইন্দিরা গান্ধী একটি নতুন আইন পাস করে এবং পূর্ব পাকিস্তানকে একটি স্বাধীন দেশ হিসাবে বিবেচিত করার জন্য নিজের পরিকল্পনাকে নিয়ে অগ্রসর হতে শুরু করে। ভারতীয় সেনারা নিজেদের সর্বশক্তি প্রয়োগ করে এবং লাহোরের রাস্তা দিয়ে পাকিস্তানে প্রবেশ করে। পাকিস্তানি সেনারা ভারতীয় সেনাদের দেখে দুর্বল হয়ে পড়ে। পরিস্থিতি খারাপ হতে দেখে পাকিস্তানি সেনা জেনারেল এ কে নিজামি আত্মসমর্পণ করে ফেলার কথা বলেন। এই খবরটি প্রথমে পৌঁছায় ওয়াশিংটনে এবং সেখান থেকে নিউ দিল্লিতে, যার ফলে ভারতীয় সেনাদের সেখানে রুখে দেওয়ার আদেশ দেওয়া হয়। পাকিস্তান ভারতের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। ভারত এবং পাকিস্তানের সহমতে পূর্ব পাকিস্তানকে একটি স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, যার নাম হয় বাংলাদেশ। এবং আরও একটি বিশেষ কথা এখানে বলে রাখি যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার জন্য প্রায় তিন হাজার থেকে চার হাজার ভারতীয় সৈন্য মারা গিয়েছিল এবং প্রায় দশ হাজারের কাছাকাছি আহত হয়েছিল। অন্যদিকে যুদ্ধে প্রায় তিরিশ লক্ষ বাংলাদেশি তাদের জীবন উৎসর্গ করেছিল এবং প্রায় তিন লক্ষ নারীকে অসম্মান করা হয়েছিল, যা কখনোই ভুলে যাওয়ার নয়। এ বিষয়ে আপনার কী মতামত তা নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।